আখি আপু, তোমাদের খাটটা ঠিক করে নাও, তোমাদের খাটটা আর নয়তো বানিশ করে নাও, নয়তো তোমরা একটা নতুন করে খাট কিনো। এত এত কমেন্ট আপুদের আসার পরে আমি ভাবলাম যে না, আমাদের খাটটা এখন ঠিক করা দরকার, কারণ যেহেতু ভিডিওতে একটু খারাপ দেখা যায় আর দেখতেই পারতেছো আমাদের খাটটার অবস্থা কতটা খারাপ, একদম কালো হয়ে গেছে। কারণ এই খাটটার বয়স আর আমার বয়স একদম সেম, যার কারণে এখন ভাবলাম যে না, যেহেতু আমি ভিডিও করি, সবসময় ভিডিও করতে হয়, ম্যাক্সিমাম ভিডিও কিন্তু খাটের উপরেই করতে হয়, এই জন্য ভাবলাম যে এই খাটটা একটু চেঞ্জ করা দরকার। তো এই জন্য কিন্তু আমি মনির ফার্নিচার থেকে আমাদের খাটটা রিপেয়ার করে নিতেছি। তারা খুব সুন্দরভাবে হচ্ছে তোমাদের পছন্দ মতো ডিজাইন অনুযায়ী রিপেয়ার করে দিতে পারবে। আমি হচ্ছে অনেকগুলা খাটের ডিজাইন দেখার পরে এই ডিজাইনটা আমি পছন্দ করছি, কারণ হচ্ছে তোমরা দেখতেই পারছো যে আমার ঘরের ফার্নিচারগুলো কিন্তু খুবই সিম্পল ডিজাইনের মধ্যে করা, এই জন্য হচ্ছে আমি খাটটা এই ডিজাইনের মধ্যে করে নিছি। তোমরা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে যোগাযোগ করে তোমরা যে কোনো ফার্নিচার কিন্তু রিপেয়ার করতে পারো। খাট, ওয়ার্ডরোব, সুকেস, আলমারি, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, অনেক কিছুই কিন্তু তোমরা করতে পারবা।
আপু তোমার জন্য একসময় আফসোস করবে। আপু আমার সেম, আপু আমার SMS এ অ্যান্সার করছো না কেন? এই যে আপু অ্যান্সার করে দিছি। নিতে চাইলে অনেক দাম। আপু ভালো জিনিসের দাম থাকবেই, আর যেই সব ওষুধগুলো বাজারে অনেক কম দামে পাওয়া যায়, তোমরা অনেকেই হচ্ছে সেগুলোর উপর অনেক বেশি ফোকাস দাও, বাট সেগুলাতে হচ্ছে তোমাদের কিডনি ড্যামেজ করে ফেলে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। সেই সব ওষুধ খেলে তোমাদের কখনোই খাবারের রুচি বাড়বে না। দেখবা তোমরা শুধু ওষুধ খেয়েই হচ্ছে তোমাদের শরীরটা ফুলে যাবে। বাট আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ওষুধটা খেলে তোমাদের কোনো ধরনের কোনো সাইড এফেক্ট থাকবে না, কোনো ধরনের সাইড এফেক্ট পড়বে না। তোমরা খাবারের মাধ্যমে হচ্ছে তোমাদের শরীরটা আর কি বাড়বে। বাবু কি করে আপু? বাবু হচ্ছে মনে হয় ঘুমায় গেছে। আপু তুমি অনেক ভালো, thank you আপু, দোয়া করো। হাই আপু, হ্যালো আপু, তোমার সাথে কন্ট্যাক্ট করব কিভাবে? রিপ্লাই করো আপু, আমার আইডি দিয়ে ইনবক্স করো, আমি হচ্ছে মেসেজ চেক করলে অবশ্যই আমি কন্ট্যাক্ট করব। আমার নামটা নাও আপু, নাফিজা নাজিফা, নাজিফা আপু, এই যে তোমার নামটা নিয়ে নিছি। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। আমাকে কেন রিপ্লাই দেন না? এই যে রিপ্লাই দিয়ে দিছি। তুমি অনেক কিউট আপু, thank you. শুকাতে চাই, শুকাতে চাইলে সকাল বিকাল শুধু দৌড়ের উপরে থাকেন, দৌড় ছাড়া কোনো কথা নেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তো এই ওষুধটা যারা যারা নিতে চাও তারা কিন্তু চাইলে আমার কিন্তু মানে পেজ মেনশন করে আসছি, চাইলে তোমরা পেজেও ইনবক্স করতে পারো, চাইলে তোমরা হচ্ছে মানে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারো। আপু তুমি অনেক সুন্দর, thank you আপু, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু রিপ্লাই দাও আপু, এই যে রিপ্লাই দিয়ে দিছি। এখন সেই সকল আপুগুলা কই আমি জানি না, কিন্তু আমি লাইভটা শেষ করা মাত্রই হচ্ছে আপুরা আমাকে এত এত পরিমাণ ইনবক্স করে যে আপু কিভাবে ওষুধটা খাবো।